আসসালামু আলাইকুম। তো আজকে কুরবানি ঈদের দিন, সেজন্য আজকে আমরা তিন ভাই মিলে ঈদের নামাজ পড়ার উদ্দেশ্যে বের হয়েছি। তো ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তো অনেকদিন পর আমাদের মাঝে কুরবানি ঈদ এসেছে, সেজন্য আজকে খুশি খুশি লাগতেছে। তো এটা হচ্ছে আমাদের ঈদগাহ ময়দান। তো আমাদের ঈদগাহ ময়দানটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে তো অনেক সুন্দর লাগতেছিল। তো দেখতে পাচ্ছেন চারিপাশটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখে তো অনেক সুন্দর লাগতেছিল। তো কিছুক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম আমাদের বন্ধুদের জন্য। তো বন্ধু আসার পর অবশেষে আমরা ভিতরে আসলাম। তো ভিতরে আসার পর আমাদের ঈদগাহ ময়দান যে ইমাম ছিল উনি অনেক সুন্দরভাবে খুতবা দিচ্ছিল, তাই আমি বসে বসে শুনতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। তো কোরবানি উপলক্ষে অনেক সুন্দর সুন্দর বয়ান দিচ্ছিল। তো অবশেষে ঈদের নামাজ পর বন্ধুদের সাথে কিছুক্ষণ ঘোরাফেরার পর অবশ্যই বাসাতে উদ্দেশ্যে বের হয়েছি। তো অবশ্যই বাসায় আসার পর কুরবানি দেওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। তো এটা হচ্ছে আমাদের মসজিদের পাশে অবস্থিত আমাদের পাড়াতে। তো এখানে আমরা সবাই মিলে একসাথে কুরবানি ঈদের দিন কুরবানি দিয়ে থাকি। তো আজকে অনেক দিন পর কুরবানি দিতে সবাই মিলে একসাথে অনেক ভালো লাগতেছিল। দেখতে পাচ্ছেন অনেক গরু ছাগল আজকে আমরা কুরবানি দেবো। তো আজকে অনেক ভালো লাগছে, অনেক খুশি খুশি লাগতেছিল। তো অনেক দিন পর আজকে আমাদের মাঝে কুরবানি ঈদ এসেছে। তো যাই হোক, আজকে কুরবানি দিন উপলক্ষে সবাইকে জানাই ঈদ মোবারক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।